জনপ্রিয় উপস্থাপিকা ও কনটেন্ট ক্রিয়েটর তমা রশিদের বিরুদ্ধে পাঠানো হয়েছে একটি আইনি নোটিশ। অভিযোগ অশ্লীল কনটেন্ট ছড়ানো। কিন্তু ঠিক কী ছিল সেই কনটেন্টে যা নিয়ে এত বিতর্ক? চলুন খোলাসা করা যাক ভিতরের খবর।
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া, বলো কি?
তমারশিদ দীর্ঘদিন ধরেই উপস্থাপক হিসেবে কাজ করছেন বিভিন্ন অনলাইন ও টিভি প্ল্যাটফর্মে। তিনি সাহসী বক্তব্য আর সমসাময়িক বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করায় দর্শকদের মধ্যে যেমন প্রশংসা পেয়েছেন, তেমনই পেয়েছেন সমালোচনাও। সম্প্রতি তার একটি ভিডিও কন্টেন্টের ব্যবহৃত ভাষা ও পোশাক সংক্রান্ত বিষয় নিয়ে
মেয়েরা, তোমার বডি স্ট্রাকচার যেমনই হোক না কেন, হয়তো ফিল it, না হলে বার্ন it.
একটি পক্ষ অভিযোগ তোলে যে তা দেশের সামাজিক ও নৈতিক মূল্যবোধের পরিপন্থী। এই অভিযোগের ভিত্তিতে একজন আইনজীবী বা নাগরিকের পক্ষ থেকে তাকে পাঠানো হয়েছে একটি আইনি নোটিশ। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী এটি একটি বৈধ প্রতিক্রিয়া। নোটিশে দাবি করা হয়েছে, তিনি পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 অথবা ডিজিটাল নিরাপত্তা আইনের আওতায় কোনো অপরাধ করেছেন কিনা তা খতিয়ে দেখা হবে। তবে এখনও পর্যন্ত কোনো মামলা হয়নি, শুধু প্রাথমিকভাবে একটি নোটিশ পাঠানো হয়েছে বলে জানা গেছে। এই প্রসঙ্গে এখনও তমারশিদ কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি। তবে তার অনুসারীদের অনেকেই মনে করছেন, সাহসী কথা বললেই যদি অশ্লীলতার তকমা জুড়ে দেওয়া হয়, তাহলে মত প্রকাশের স্বাধীনতা কোথায় দাঁড়াবে? অন্যদিকে কেউ কেউ বলছেন, জনপ্রিয়তা থাকলেই দায়িত্বহীন কিছু বলা বা প্রদর্শন করা ঠিক নয়। এই বিতর্ক সামনে এনে দিচ্ছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনটি স্বাধীন মত প্রকাশ আর কোনটি সামাজিক শালীনতার সীমা অতিক্রম? আর এই প্রশ্নের উত্তর হয়তো শেষ পর্যন্ত খুঁজে দিবে আইনের পথেই। বর্তমানে এই নোটিশের ভিত্তিতে কী পদক্ষেপ নেওয়া হবে বা আদৌ তা আদালত পর্যন্ত যাবে কিনা, তা নির্ভর করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সিদ্ধান্তের উপর। তমা রশিদের ঘটনাটি আরও একবার আমাদেরকে ভাবিয়ে তুলেছে, অনলাইন কন্টেন্ট ও সামাজিক মূল্যবোধের ভারসাম্য কোথায় দাঁড়াবে ভবিষ্যতে? আপনারা কি ভাবছেন? তমা রশিদের কন্টেন্ট কি আসলেই আইনের প্রশ্নের উদ্রেক করে, নাকি এটি একজন সাহসী কণ্ঠকে থামিয়ে দেওয়ার চেষ্টা? কমেন্টে জানাবেন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন এমন আরও গরম আপডেট পেতে। ধন্যবাদ।